জলবায়ু পরিবর্তনের হারকে হ্রাস করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়ে তোলা, জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমানোর উপর গুরুত্বারোপ করে রংপুরে ন্যায্য জ্বালানি রুপান্তর বিষয়ক মতবিনিময় সভা হয়েছে।
হয়। এছাড়াও সিএসএফইউ বিনিময়ে স্বামীর অঙ্গ প্রতিষ্ঠান দ্বিতীয়ত, প্রেক্ষিতে আমরা যথাযথ ফল পাচ্ছি তা ক্রিয়া করা যায়, সেক্ষেত্রে সবচেয়ে বেশি।
বুধবার বিকেলে রংপুর প্রেসক্লাব মিলনায়তনে জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক বাংলাদেশের অংশ হিসেবে অ্যাকশন এইড বাংলাদেশ ও ডপসের আয়োজনে সভায় অংশ নেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধিরা।
দীর্ঘ দুই একজন সাংবাদিক মহোদয় আমার সাথে ছিলেন। আমরা বরাবরই বলেছি এখানকার ইউরোকে নতুন করে ওখানে বনায়ন বা
প্রেসক্লাব সভাপতি মোনাব্বর হোসেন মনার সভাপতিত্বে এতে অতিথির বক্তৃতা করেন প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মেরিনা লাভলি।
আমি মনে করি যে খুবই সমসাময়িক
ডপসের নির্বাহী উজ্জ্বল চক্রবর্তীর সঞ্চালনায় টেকসই ও ন্যায্য
আছে, সেই জমিগুলো কিন্তু তারা 5,000 টাকা শতক
করব না, শুধু সরকার না,
জ্বালানি রূপান্তরের আন্দোলনের নানা দিক তুলে ধরে বক্তব্য রাখেন অ্যাকশন এইডের প্রোগ্রাম অফিসার নাজিয়া
আমাদের 2 নম্বর দাবিটা হচ্ছে এবং ন্যায্যতার
বাংলাদেশে ন্যায্য জ্বালানি
ইয়াসমিন।
বাংলাদেশের এনার্জি সেক্টর এনার্জিগুলো যারা যেসব ইনস্টিটিউটরা রেগুলেটেড করবে, যেমন বিইআরসি আছে, স্রেডা আছে, সেখানেও আমাদের কিছু দাবি নামা আছে। আমি অত ডিটেইলে যাচ্ছি না, এখানে পড়লেই আমরা জানতে পারবো যে আমাদের আসলে দাবিগুলো কোন জায়গায়। এবং আমাদের একটা বড় দাবি হচ্ছে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করা, যুব সমাজের অংশগ্রহণ নিশ্চিত করা। এই জায়গায় আমাদের বড় একটা দাবি আছে যে আমরা দেখতে পাই যে বাংলাদেশে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াগুলো সবসময় হচ্ছে একটা টপ ডাউন মেথড ফলো করা হয়। মানে হচ্ছে আমার যেই কমিউনিটির যে মানুষরা, আমার যে নারী যুব সমাজ, তাদের অংশগ্রহণ কিন্তু আমরা পাই না আমাদের যে সিদ্ধান্ত প্রক্রিয়ার বিষয়গুলোতে। এই জায়গায়ও আমরা আসলে একটা ইন্টিগ্রেশন, একটা সমন্বিত প্রক্রিয়া আমরা চাচ্ছি।
সভায় বাংলাদেশের ন্যায্য জ্বালানি রূপান্তরের ১৪টি নাগরিক দাবি
আমাদের 2 নম্বর দাবিটা হচ্ছে এবং ন্যায্যতার।
বিনিয়োগ এনার্জির কথা চিন্তা প্রতিদিন $2,70,000।
তুলে ধরা হয়। News door desk report.